নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। দেখুন, Facebook প্রোফাইলে বা পেজে এইরকম প্রোফাইল হ্যাজ সাম ইস্যু প্রবলেমে বেশিরভাগ ইউজার্স এই সমস্যায় পড়ে বা পড়ে আছেন, কারণ তারা ফেসবুকের গাইডলাইনকে ফলো করে না। কি আপনিও কি এই প্রবলেমে ভুগছেন? যদি ভুগছেন তাহলে পুরো ভিডিও দেখুন, আর এই প্রবলেম না থাকে তবুও পুরো ভিডিও দেখবেন, কারণ আজকের এই ভিডিও দেখে জানতে ও শিখতে পারবেন Facebook প্রোফাইলে বা পেজে এরকম প্রবলেম কেন আসে বা এলে কিভাবে সমাধান করবেন ও কী কী বিষয়কে ফলো করবেন। কার কার এই প্রবলেম এসছে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে শেয়ার করে দিবেন, যাতে যারা এই সমস্যায় ভুগছেন তারাও সমাধান করতে পারে। আর রিকোয়েস্ট করব, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন ও ফেসবুকে দেখলে ফলো করে রাখবেন, কারণ আমি facebook ও ইউটিউব রিলেটেড সমস্ত রকম প্রবলেমের সমাধান নিয়ে ভিডিও কন্টিনিউ আপলোড করে থাকি। তো চলুন ভিডিও শুরু করব। তো দেখুন, আমি আমার ফেসবুকে লগ ইন করে নিয়েছি আমার প্রোফাইল, এটা আমার প্রোফাইল। তো এই প্রোফাইলটা আমি লগ ইন করেছি। এই প্রোফাইলটা আমাকে একজন প্রোভাইড করেছে, আমার একজন ফলোয়ার্স, স্যার রানাঘাটে বাড়ি, তো অনেক দূর আমার বাড়ি থেকে, আমার বাড়ি পুরুলিয়া। তো আমি অনেকেরই এরকম সমস্যার সমাধান করে থাকি। তো তিনি আমাকে এই রিকোয়েস্ট করেছে, তার এই প্রবলেমে সে কিন্তু অনেক দিন ধরে ভুগছে। তো তার কি প্রবলেম সেটা প্রথম আমি দেখে নেব। তো এই প্রবলেমটা দেখুন, আপনার পেজ হতে পারে বা প্রোফাইল। তো ফেসবুকে আপনি ডাইরেক্ট লগ ইন করবেন। এইবারে এখান থেকে আমি প্রোফাইলটা ওপেন করব। প্রোফাইলটা ওপেন করার পর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড এর উপরে ক্লিক করব। তো দেখুন, এর উপরে কিন্তু এখানে দেখতে পাবেন প্রোফাইল হ্যাজ সাম ইস্যু। এর কারণে দেখুন, এই প্রোফাইল হ্যাজ সাম ইস্যু, এইটা প্রবলেমটা চলে হলে আমাদের কি হবে দেখুন, এখানে নিচে চলে আসুন, দেখুন অ্যাপ্রক্সিমেট আর্নিং, আর্নিং একদম জিরো হয়ে যাবে, এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাবে পুরো, আপনার যে রিচ, নেট ফলোয়ার্স, এইসব সমস্ত কিছু আপনার কিন্তু ডাউন হয়ে যাবে। তখনই আপনাকে বুঝতে হবে যে আপনার এই প্রবলেমের কারণেই আমার কিন্তু পেজ বেশি ভাইরাল হচ্ছে না, মানুষের কাছে আপনার ভিডিও বা পোস্ট না পৌঁছায়, তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে না আর আর্নিংও হবে না। তো মেন বিষয় এটা। এরপর এখান থেকে আমাকে প্রথমে জানতে হবে যে আমার এই প্রবলেম হ্যাজ সাম ইস্যু, এই প্রবলেমটা কেন আসছে। তো এর জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে আমরা কি করব, এইখান থেকে আপনারা এই যে ভিউ ডিটেলস লেখা আছে, ভিউ ডিটেলস, এই যে ভিউ ডিটেলস লেখা আছে, এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করলে আপনারা কিন্তু পুরো ডিটেলস Facebook থেকে দিয়ে দিবে। এরপরে দেখুন এখানে নিচে লেখা আছে action we've taken impact on your profile or content. তো এই যে নিচে দুটো অপশান দেওয়া আছে, এইখানে দুটো অপশান দেওয়া আছে, এই দুটো হচ্ছে আপনার প্রবলেম। তো এইখানে আমি প্রথম অপশানটাতে ক্লিক করব।
প্রথমটাতে ক্লিক করলে এখানে পুরো ডিটেলস দেখাই দেবে আপনার কি জন্য প্রবলেম এসছে, why this happened. এখানে আপনার এই যে একটা ফটো, এই ফটোটা কি করেছিল এই ভাই, মানে তার স্টোরিতে পোস্ট করেছিল। যে কোনো জায়গাতেই পোস্ট করো, এই প্রবলেমটা আসবেই। সেটা কি সেটা আপনাকে এখান থেকে বুঝতে হবে। দেখুন এখানে লেখা আছে the story may content something that could cause others to harm themselves. এখানে নিচে লেখা আছে দেখুন, this goes against our community standards on suicides, self injury and eating disorders. মানে এই যে ফটোটা, এই ফটোটা একটা সুইসাইড অ্যাক্সিডেন্ট কেসের ফটো। এই যে কাটাকাটি এইসবগুলো হচ্ছে ফেসবুকের গাইডলাইনে চলে আসে। ফেসবুকের গাইডলাইনে এটাকে সুইসাইড বা কোনো অ্যাক্সিডেন্টাল এইসব ফটো কিন্তু আপনার কিন্তু কোনো পোস্ট করা বা স্টোরিতে রাখা যাবে না, ঠিক আছে। এটা প্রথম প্রবলেম। তো এই স্টোরিতে রেখেছিল, facebook থেকে কিন্তু সেই স্টোরির সেই পোস্টটা কিন্তু ডিলিট করে দিয়েছে, তার জন্য এই ইস্যুটা এসছে। এবং সেকেন্ড ইস্যু দেখবো, ব্যাক চলে যাব। সেকেন্ড ইস্যুতে কি আসছে দেখুন, এ নিজের থেকে লোককে কমেন্ট করেছে যে কমেন্ট করো, মানে লোককে রিকোয়েস্ট করছে যে কমেন্ট করো। তো এই ধরনের আপনার কিন্তু কমেন্ট করা চলবে না। আপনার যে কোনো পোস্টে বা যে কোনো ভিডিওতে আপনার কিন্তু এই ধরনের লোকের কাছে রিকোয়েস্ট করা চলবে না যে আপনি কমেন্ট করুন। আপনি ভিডিওতে বলতে পারেন, পোস্টে বলতে পারেন, কিন্তু কমেন্ট করে লিখে আপনি এই ধরনের রিকোয়েস্ট কাউকে করতে পারবেন না। এগুলো ফেসবুকের গাইডলাইনে আসে, ঠিক আছে। এরপর দেখুন এখানে কিন্তু আপনি কোনো ভিডিওতে কারো পোস্টের মধ্যে আপনি কিন্তু কোনো খারাপ ভাষাতে, খারাপ গালিগালাজ ভাষাতে কোনো কমেন্ট করতে পারবেন না। এগুলো সমস্ত কিছু কিন্তু ফেসবুকের গাইডলাইনে আসে। তো আপনার এই দুটো কারণের জন্যই এই ইস্যুটা এসছে। এরপর প্রথম আপনাকে কি করতে হবে, আপনার প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে চলে যাওয়ার পর প্রোফাইল যদি পেজ হয় বা প্রোফাইল, ধরুন আপনার এই যে ফটোটা, এই ফটোটা যদি আপনি পোস্ট করে থাকেন, যদি আপনি এই ফটোটা পোস্ট করে থাকেন তাহলে আপনার সেই পোস্ট থেকে বা স্টোরি করে স্টোরিতে ছেড়ে রেখেছেন, তাহলে স্টোরি থেকে মানে যেখানে আপনি এটা ছেড়েছেন সেই জায়গা থেকে এটাকে কিন্তু আপনাকে প্রথমে ডিলিট করতে হবে, ঠিক আছে। সেকেন্ড যে ইস্যুটা, এই সেকেন্ড ইস্যুটাও ওপেন করবেন। এই যে আপনি কমেন্টটা করেছেন, এই কমেন্টটা যদি রিমুভ হয়ে যায় যে কোনো কারণে, বা facebook থেকে রিমুভ করে দিয়েছে বা না করেছে, তো এই কমেন্টটা কিন্তু আপনাকে রিমুভ করতে হবে, ডিলিট করতে হবে সেই পোস্টে যেয়ে করে, ঠিক আছে। এই দুটো অপশান আপনাকে প্রথম করতে হবে। প্রথমে দেখবেন আপনার সাম ইস্যু এলে আপনি এখান থেকে কিন্তু দেখতে পাবেন আপনার যে ফটো বা ভিডিওর মধ্যে আপনার প্রবলেম দেখা যাচ্ছে, সেই পোস্টটা কিন্তু আপনাকে প্রথমে ডিলিট করে দিতে হবে, ঠিক আছে। ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর এখানে ব্যাক চলে যাবেন। ব্যাক চলে যাওয়ার পর এই যে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু লেখাটা আসছে, এই যে পেজটা, এই পেজটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন।
স্ক্রিনশট নিয়ে যাওয়ার পর আপনি একটা ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর আপনি কি করবেন, এখানে এই যে আপনার প্রোফাইলের মেন হোম পেজে চলে আসবেন। এখানে ডান দিকে 3 ডট লেখা আছে, এই যে 3 ডট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি একদম নিচে চলে যাবেন, এই যে কপি লিঙ্ক লেখা দেখাচ্ছে এখানে, এই কপি লিঙ্কে এটাতে ক্লিক করবেন, তাহলে আপনার এই লিঙ্কটা কপি হয়ে যাবে। এরপর ধরুন আপনার যে প্রবলেম, আপনার যেই স্যাম ইস্যু প্রবলেমটা এসেছিলো, এই প্রবলেমটা কিন্তু আপনাকে ফেসবুকের কাছে আপনাকে কিন্তু জানাতে হবে যে আমার এই ভুলের কারণে আমার এই প্রবলেমটা এসেছিলো, হ্যাঁ এই প্রবলেমটা আমি এখন আমার এই পেজ পোস্টগুলো আপনি ডিলিট করে দিয়েছি, আমি নেক্সট পরবর্তী টাইমে কিন্তু আর এই রকম ভুল আমি করব না, ঠিক আছে। এটা আপনাকে কিন্তু ফেসবুকের কাছে আপনাকে রিকোয়েস্ট করে জানাতে হবে একটা অ্যাপ্লিকেশন করে। এর জন্য আপনাকে কি করতে হবে, এখান থেকে আপনি আবারও ব্যাক চলে যাবেন, এই ডান দিকে 3 লাইনে চলে যাবেন। 3 লাইনে চলে যাওয়ার পর এখানে একদম নিচে চলে আসবেন, এখানে দেখুন লেখা আছে হেল্প অ্যান্ড সাপোর্ট, এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট, এই হেল্প অ্যান্ড সাপোর্ট এটাতে উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করেন, এই যে রিপোর্ট এ প্রবলেম, এর উপরে ক্লিক করবেন। দেখুন আমি যে অপশানগুলো করে করে যাচ্ছি, অনেকেই এগুলো অনেকেই দেখায় কিন্তু আলাদা আলাদা টাইপে, কিন্তু একটু ভিডিওটা দেখে আপনি বুঝবেন না এগুলো তো আমি করেছি, সেগুলো আলাদা। এর পরে পরে স্টেপ বাই স্টেপ আপনারা দেখতে থাকুন, আপনারা একটু ভিডিওটা দেখেই কিন্তু বুঝবেন না অ্যাপ্লিকেশান তো করেছি হয়নি। সমস্ত কিছুর স্টেপ বাই স্টেপ কাজ করতে হয়, সবাই সমস্ত রকমভাবে কাজ করে না। তো আপনি পুরো ভিডিওটা দেখবেন, একটু দেখে চলে গেলে আপনার কিন্তু সমস্যার সমাধান আপনি করতে পারবেন না। এরপর নিচে চলে আসবেন, এখানে লেখা আছে কন্টিনিউ রিপোর্ট এ প্রবলেম, এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পরে দেখুন এখানে ইনক্লুড লেখা আছে, ইনক্লুডের উপর ক্লিক করবেন। এরপর যদি আপনার পেজ হয় তাহলে এখানে চলে যাবেন, আপনি পেজে ক্লিক করবেন, আর যদি প্রোফাইল হয় তাহলে এখানে প্রোফাইলে ক্লিক করবেন। তা আমি এটা প্রোফাইল, তো প্রোফাইলে ক্লিক করলাম। এরপর দেখুন আপনি এখানে কি লিখবেন, ঠিক আছে। এ মেন হচ্ছে লেখাটার কাছে অনেকেই অনেক রকমভাবে লিখে, ঠিক আছে। এখানে কি লিখবেন, তো এই যে লেখাটা আমি লিখেছি আপনারাকে দেখাচ্ছি। তো দেখুন এটা আমি লিখে রেখেছি, আমি ইংলিশে লিখেছি আর ওটাকে আমি বাংলাতেও লিখে রেখেছি যাতে আপনারাকে আমি বুঝাতে পারি। তো আমি ইংলিশটা বলবো না, বাংলাটাই আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন আমি লিখেছি, প্রিয় facebook টিম, আমার প্রোফাইলে ভুল করে একটা অ্যাক্সিডেন্টাল ফটো আমি স্টোরিতে পোস্ট করেছিলাম, যার জন্য আমার প্রোফাইল ইস্যু চলে আসে। এখন সেই স্টোরি রিমুভ করে দেওয়া হয়েছে, পরবর্তী সময় এইরকম ভুল আর করব না, দয়া করে আমার প্রোফাইলের এই ইস্যু সলভ করে দেন, ধন্যবাদ। আমার প্রোফাইল লিঙ্ক, এখানে আপনার প্রোফাইল লিঙ্ক, তো ওই যে লিঙ্কটা আমরা কপি করেছি এটা এখানে লিঙ্কে কপি করতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এইটা আমি লিখেছি কি যে অ্যাক্সিডেন্টাল ফটো আমি স্টোরিতে পোস্ট করেছিলাম। যদি স্টোরিতে করে থাকেন তাহলে স্টোরি লিখবেন, যদি নিউজ ফিডে লিখেন তাহলে নিউজ ফিডে লিখবেন, ঠিক আছে। আপনি যেসে পোস্ট করবেন সেই জায়গাটা লিখবেন। তো এখানে কি করব, এটা আমি কপি করে নেব, আমি ইংলিশটাই কপি করব, ঠিক আছে, ইংলিশটাই কপি করে নিচ্ছি।
আমি এখানে এই লেখাটা কিন্তু আপনারাকে আমি আমার ডিসক্রিপশানে প্রোভাইড করে দেবো, আপনি ডিসক্রিপশান থেকে আপনি কপি করে নেবেন। তো এইখানে আমি এটাকে পেস্ট করে দেব, পেস্ট করে দিলাম। এরপর এখানে দেখুন এই যে my profile link, এখানে আমি যে লিঙ্কটা কপি করেছিলাম সেই লিঙ্কটা দিয়ে দিলাম। এরপরে এখানে দেখুন এই যে আপলোড ফ্রম ফটো, এই যে আপলোড ফ্রম ফটো, এর উপরে ক্লিক করব। এরপর এখানে আমি যেটা স্ক্রিনশট নিয়েছিলাম সেই স্ক্রিনশটটা কিন্তু এখানে আমি পেস্ট করে দেবো, ঠিক আছে। এই যে স্ক্রিনশট নিয়েছিলাম এই স্ক্রিনশটটা এখানে দিয়ে দিলাম। এরপর আপনি ফটোটা এখানে দিয়ে দেওয়ার পরে এই যে ডান দিকে উপরে দেখুন এই যে সেন্ড বাটনটা আছে, এর উপরে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনার কিন্তু এটা facebook টিমের কাছে চলে যাবে। এখান থেকে আপনি আর কোনো কিছু ঘাঁটবেন না, বারবার সেই জায়গায় অ্যাপ্লাই করবেন না। আপনি অপেক্ষা করবেন যে আপনি 7 দিনও আপনার এই প্রবলেমটা ঠিক হয়ে যেতে পারে, বা 12 দিনে 15 দিনও হতে পারে, আবার 21 দিনও হতে পারে, আবার এক মাসও লাগতে পারে। সেম এই প্রবলেমটা কিন্তু আমার পেজেও এসেছিলো, আমার কিন্তু পেজেও এসেছিলো, আমার কিন্তু 7 দিনের মধ্যে ঠিক হয়ে গেছিলো, ঠিক আছে। তো ধৈর্য ধরবেন, অপেক্ষা করবেন, 100% ঠিক হয়ে যাবে, ঠিক আছে। আর আপনাদেরকে বলে দিই, যদি আপনাদের facebook থেকে বা ইউটিউব থেকে যে কোনো সমস্যা আসে, বেশিরভাগ ফেসবুকে সমস্যা আসে, কারণ ফেসবুকের একটু সেটিং সিস্টেম বেশি, অপশান বেশি, তাই সবাই সমস্ত রকম অপশানগুলো ফলো করতে পারে না। অনেক অনেক নতুন নতুন facebook ইউজার্স আছে, তাই ফেসবুকে সমস্যা বেশি। তো আপনারা যে কোনো সমস্যায় পড়ে থাকলে আমার ভিডিও ডেসক্রিপশানে ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, আমার ইনস্টাগ্রামে ফলো করুন আর সেখানে মেসেজ করুন, আমি সকলকে হেল্প করার আমি কিন্তু চেষ্টা করি। চাইলে আমার কিন্তু সমস্ত রকম ভিডিওর আপডেট, সমস্ত রকম প্রবলেম, যে অ্যাপ্লিকেশানের আপডেট, সমস্ত রকম আমি আপডেট পোস্ট করতে থাকি আমার টেলিগ্রাম চ্যানেলে। আপনারা চাইলে আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম যেয়ে কিন্তু আপনারা ফলো করে রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন, যাতে আরও অন্য লোক এই সমস্যার সমাধান করতে পারে। তো চলুন, আশা করব ভালো লেগেছে। আবার এরকম ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।